রাজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন, তাকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন কি জন্য, তিনি কি করতেন, তার কাজ কি ছিল, এ ব্যাপারটি নিয়ে যদি আমরা কোরআনের 33 নম্বর সূরা আল আহজাব এর 45 নম্বর আয়াতে দেখি, তাহলে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে নবী, নিশ্চয় আমি তোমাকে প্রেরণ করেছি প্রত্যক্ষ সাক্ষীদাতা হিসাবে, প্রত্যক্ষ সুসংবাদদাতা হিসাবে এবং প্রত্যক্ষ সতর্ককারী হিসাবে। রাসূল করিমকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ককারী, সাক্ষীদাতা এবং রাসূল করিমকে তিনি পাঠিয়েছেন শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। তিনি মানুষকে সুসংবাদ দিবেন, মানুষকে সতর্ক করবেন এবং প্রত্যক্ষ সাক্ষীদাতা হিসেবে থাকবেন। রাসূল করিমের যে নুসুক, রাসূল করিমের যে মানাসিক, তিনি কোরআনের দৃষ্টিতে যা কিছু আমাদের সামনে রেখে গেছেন, তিনি কোরআনের মাধ্যম দিয়ে যে বিধি বিধান পালন করে গেছেন, আমাদের তাই করতে হবে। আল কোরআন হলো রাসূল করিমের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডারের একটি গ্রন্থ, আর তিনি সেই গ্রন্থ মোতাবেক নিজের জীবনে সেটাকে সম্পাদন করেছেন। রাসূল করিম কোরআনের আলোকে যা কিছু করেছেন, যা কিছু বলেছেন আর যা কিছু সমর্থন করেছেন, তা সবই রাসূল করিমের কোরআনিক চরিত্র, আর এটিই হলো সিরাতে নববী। রাসূলের এই সিরাত চরিত্র দ্বীনের আলাদা কোনো উৎস নয়, বরং তা হলো সত্যের আইনের দ্বীনের সাক্ষ্য। তাই আল্লাহ রব্বুল আলামিন নবীর পরিচয় দিয়ে কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান আল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। হে নবী, নিশ্চয় আমি তোমাকে সাক্ষ্য দানকারী, সুসংবাদদাতা ও ভয় প্রদর্শন রূপে প্রেরণ করেছি এবং তুমি আল্লাহ তাআলার আদেশে মানুষকে কোরআনের দিকে আহ্বানকারী হিসেবে কোরআনের পক্ষ থেকে তুমি হচ্ছ একজন প্রদীপ স্বরূপ। তাই কোরআনের 33 নম্বর সূরা আল আহজাবের 44 এবং 45 আয়াতে এভাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলেছেন কুল, তখন তিনি বলা শুরু করেছেন। যখন রাসূলকে আল্লাহ বলেছেন ফাসবির, তখন রাসূল সবর করা শুরু করেছেন। যখন রাসূলকে আল্লাহ বলেছেন ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা, কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে সবচেয়ে বড় জিহাদ করতে হবে, তখন রাসূল তা করেছেন। যারা কোরআনের আয়াত গোপন করেছে, যাদেরকে আমরা আরবি ভাষায় কাফের বলি, বাংলায় বলে যারা আয়াত গোপনকারী, আল্লাহ যখন রাসূলকে বলেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, তখন তিনি মুনাফিক যারা দুমুখ ব্যক্তি সমাজে এবং যারা আয়াত গোপনকারী তাদের বিরুদ্ধে কোরআনের আয়াতের সাথে সবচেয়ে বড় জিহাদ করেছেন। রাসূল করিমকে যখন আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক, তখন তিনি কি করেছেন? কোরআনের তাবলিগ করেছেন। যখন আল্লাহ রাসূলকে বলেছেন ই'লামু, তোমাকে জানতে হবে, তখন তিনি জানা শুরু করেছেন। এইভাবে আল্লাহ যা তার বিশ্ব সংবিধানে এই যে কোরআন আকারে আমাদের মাঝে রয়েছে, রাসূল কারীমের ব্যাপারে আদেশ করেছেন, রাসূল কারীম তাই সব পালন করেছেন। কোরআন হলো আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের বিবরণ, আর রাসূলের চরিত্র হলো সেই বিধানের পালনকারী। কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটি নির্দেশ রয়েছে। এটি আসমানি গ্রন্থ।
তাই এর ভিতরেই রাসূল করিমের চরিত্র এবং জীবনের সিরাত, জীবনালেখ্য সবই উল্লেখ রয়েছে। এক কথায় আমরা কোরআনকে রাসূলের সিরাত এবং রাসূলের জীবন কাহিনী রূপে মানতে পারি। অন্যথায় আমরা যদি মনে করি কোরআনের বাহিরে রাসূল করিমের কোনো অর্ডার রয়েছে, কোরআনের বাহিরে রাসূল করিমের কোনো সিরাত রয়েছে, তাহলে আমরা সবাই পথভ্রষ্ট হয়ে যাব। তো রাসূল করিমের চরিত্র হলো কোরআনে কারিম, আর কোরআন মতে তিনি মানুষের সামনে সব কিছু তুলে ধরেছেন যা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। তিনি দাওয়াত দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিনের অনুমতি ক্রমে। তার অনুমতিতে এই কোরআনের ৬৩৪৮টি যে সহি হাদিস রয়েছে, যে আহসানুল হাদিস রয়েছে, যে সর্বোত্তম হাদিস রয়েছে, এইগুলিকে তিনি মানুষের মাঝে ডেলিভারি দিয়েছেন তখন তখনই, যখন যখন মানুষের প্রয়োজন পড়েছে। আর মানুষের প্রত্যেকটি সমস্যার সমাধান তিনি সবসময় এই কোরআনের মাধ্যম দিয়ে দিতেন। একজন মুসলিমের উচিত হলো এই কোরআনের মাধ্যম দিয়ে মানুষের সমস্যার সমাধান দেওয়া, মানুষকে সুসংবাদ প্রদর্শন করা, মানুষকে সতর্ক করা এবং প্রত্যক্ষ সাক্ষী হয়ে মানুষের সামনে এই কোরআনের আয়াত প্রমোশন করা, তাবলিগ করা, প্রচার করা, প্রসার করা। এই দায়িত্ব হলো আমরা যারা রাসূল কারীমের অনুসারী আমাদের সবার উপরে, বিশেষ করে আমরা যারা মুসলিম এবং মুমিন।